দুপুর মির্জাবাড়ী ইউনিয়নের কুখ্যাত সন্ত্রাসী সাদিক চেয়ারম্যান সরকার কর্তৃক ঈদ উপলক্ষে ত্রাণের চাল বিতরণের অনুষ্ঠানে আইসা উনি অর্ধেকটি চাল এক ঘন্টার সময় সুস্থ বিতরণ করার পর সাকুলা চাউল উনি বিক্রি করে দিছে। বিক্রি করে দিলে যারা গরিব অসহায় লোক বিশ জনের তলে পঁচিশ জন পুরুষ লোকেরা থাপড়াইছে, চড়াইছে, কারোর গলার মধ্যে চাপাতে ধরে দেওয়াল হাতে ঠিকরে দিয়ে ধরছে, মহিলা করে গলা ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে তারা কাপড় বেশ সাবধান হয়ে গেছে। এইরকম চালাইয়া চাউল সাকুল্লা চাউল বিক্রি করেছেন। ইয়ার আগে গত বছর এই ঈদে ওই পঁয়ষট্টি বস্তা চাউল ইউনিয়ন পরিষদের হলরুমে চুরি করে রাখিয়া দিছিল, পাবলিকের যা দেয় না বঞ্চিত করছিল। আমি মোশাররফ আকন্দ থলবাড়ির আক্তার, আমরা কয়েক কতিপয় লোক যাইয়া মধুপুর টিউনো মহোদয়ের কাছে আমরা অবগত করি, তারে লিখিতরা অভিযোগ দিলে উনি উনি সঙ্গে সঙ্গে এসে এই চাউলটি তখনই আটক করে। আমাদের সাংবাদিক গতবার উনি শামীমা ইয়াসমিন সাহেব বলছেন, টিনু মহোদয়, আপনার এই চুরির স্বভাব কেন, আপনার চেয়ারম্যান গরিবের এই তিনের প্রাণের চাউল কেন খান? এই টাকা জমি নাই। যারা চাউল থেকে বঞ্চিত, যারা মায়ের খাইছে রমজান রমজানের মধ্যে চাউলের জন্য আসছে, তারা আইসা তারা বঞ্চিত হয়ে গেছেন। মানুষের কান্দাকাড়ি আহাজারি দেখে তখন মানুষ সকল মানুষের প্রতিবাদ করছে।
এই চাল বিতরণ করতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব সাদিক তার কিছু বাহামভুক্ত লোক দিয়ে কার্ড বিতরণ করে। যারা তালিকাভুক্ত সুবিধাভোগী তারা এই কার্ড পায় নাই, মিনিমাম পাঁচশো পাঁচ শতাধিক লোকে পায় নাই।
পাঁচশো লোক পাঁচশো লোক পায় না।
এবং এই কার্ড যারা পেয়েছে কিছু লোক, অধিকাংশ লোক তারা চাউল পায় নাই। তারা চাউলের জন্য যখন যায়, কাউকে সাদিক চেয়ারম্যান ঘাড় ধরে বাইর করে দিছে, কারো গলায় ধরে ওয়ালের সাথে ধাক্কা দিছে।
অনেক বয়স্ক অসহায় মহিলার মুখে ধরে বুরকার কাপড় ছিঁড়ে ফেলছে, খুলে ফেলছে, মহিলাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। এরকম ভাবে প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন লোককে সে বেজ্জতি করছে। এটা মুক্ত কিছু লোক নিয়ে এই চাউলগুলো আত্মসাৎ। টিসিবির মাল বিতরণ হয়, টিসিবির মাল আসে বিভিন্নভাবে। প্রান্তিক যারা সুবিধাভোগী কার্ডধারী তারা টিসিবির মাল পায় না। তার কিছু চামচা, কিছু বাহামভুক্ত লোক এবং প্রতিবাদে যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানাই এবং মাননীয়
আমার ধাক্কাটা ফালাই দিছে, আমার কাপড় চোপড় ছিঁড়া গেছে গা। গরিব মানুষ আমরা। চেয়ারম্যানে, সাদিক চেয়ারম্যানে হ্যাঁ, ফালাই দা বাইরে বাইর করে দিয়া দরজা মারছে, একবার আর আঙ্গুল কাইটা গেছে গা। আমরা জায়গায় জায়গায় দুঃখ পাইছি।
চিন্তা করছো, নিয়ে গেছে গা, চালটা নাই,
নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা, কাঠ নিয়ে গেছে গা, চাইল দে নাই কে কিছু ছিড়া দিছে আমার করে কাপড়।
চালটা নাই।
দুইটা স্লিপ আমাকে ছিঁড়ে ফেলাই দিয়ে পরে আমার দুইটা চট চার পাঁচটা চট দিছে কানের মধ্যে, আর রক্ত বেরিয়েছে। আর ফালাই দিয়ে আমার চালের সালার উপর ফালাই দিয়ে পাড়াইছে, পাড়াইছে। আমি কান পরীক্ষা করবার গেছিলাম, এই কান রক্ত বেরিয়েছে কান, পরে পর্দা ফাটছে, পরে আমার মেলা বাইর করছে, রক্ত বেরিয়েছে।
আমার বুড়া মায়ের একটা চাইলের কার্ডের জন্য মেম্বারকে জিজ্ঞাসা করার জন্য গেছি। জিজ্ঞাসা করতে গেলে সে আমাকে মেম্বার সহ আমাকে অবৈধভাবে খারাপ বাসায় গাড়ি দিয়া বাইক চুক্তি করে নিয়ে এলো। এই কথা বলার পরে আমি তো রাগ হইয়া আমি কথা বলছি যে সে আমাদের বকাবকি বেরিয়া একটা চেয়ারম্যান, এই পরিষদে চেয়ারম্যানই করবো, এটা করতে দেওয়া হবে না।
এই চেয়ারম্যানের বিচার চাই আর এই সন্ত্রাসী দুর্নীতি চেয়ারম্যান আমি।